সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আজ থেকেই দাম বাড়ল রান্নার গ্যাসের। সেক্ষেত্রে আপনাদের কাছে এইচপি, আপনাদের কাছে ইন্ডিয়ান অথবা আপনাদের কাছে ভারত, যে কোনো রান্নার গ্যাসের সিলিন্ডারই থাকুক না কেন, নতুন দাম আজ থেকে অর্থাৎ ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হতে চলেছে। তো সেক্ষেত্রে কোন রান্নার গ্যাসের দাম বাড়ল? ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসের দাম নাকি ভর্তুকিবিহীন রান্নার গ্যাসের দাম? বাড়িতে যে আমরা চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাস সিলিন্ডার ইউজ করি সেই রান্নার গ্যাসের দাম বাড়লো নাকি উনিশ কেজি? তো সেই সমস্ত কিছু উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং এই মাস থেকে আপনাকে রান্নার গ্যাস কিনতে কত টাকা খরচা করতে হবে সেটাও পেয়ে যাবেন। তো সেই জন্য সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম তারিখে আবারও মুদ্রাস্ফীতির বড় ধাক্কা লেগেছে আম আদমির ওপরে। এলপিজি সিলিন্ডারের দাম বাড়িয়েছে তেল বিপণন সংস্থাগুলো। সংস্থাগুলো সমস্ত শহরে সংশোধিত দাম জারি করেছে, যা অনুসারে উনিশ কেজি যে এলপিজি সিলিন্ডার রয়েছে সেই উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম আঠারো টাকা বাড়ানো হয়েছে। এর আগে নভেম্বর মাসের প্রথম তারিখেও এই সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছিল। অর্থাৎ বিভিন্ন হোটেল কিংবা বিভিন্ন রেস্টুরেন্টে যে উনিশ কেজির রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো ইউজ করা হয় সেই সমস্ত রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। তবে চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাস সিলিন্ডার যেগুলো আমরা বাড়িতে নর্মালি বাড়িতে ব্যবহার করি, তো সেগুলোর দাম কতটা পরিবর্তন হয়েছে সেটা একটু পরে জানাচ্ছি। ফার্স্ট ডিসেম্বর থেকে দেশের রাজধানী দিল্লিতে উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম হয়েছে এক হাজার আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, যা এতদিন পর্যন্ত ছিল আঠারোশো দু টাকাতে। অর্থাৎ দিল্লিতে আঠারোশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা দাম হয়েছে আজকের থেকে। কলকাতাতে যে উনিশ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে সেগুলোর দাম বেড়ে হয়েছে এক হাজার নশো সাতাশ টাকা। মুম্বাইতে উনিশ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বেড়ে হয়েছে এক হাজার সাতশো একাত্তর টাকা এবং চেন্নাইতে দাম বেড়ে হয়েছে এক হাজার নশো আশি টাকা পঞ্চাশ পয়সা। যেক্ষেত্রে কলকাতাতে এই মাস থেকে উনিশ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এক হাজার নশো সাতাশ টাকা হয়েছে, সেটা আগের মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিনতে খরচা হতো এক হাজার নশো এগারো টাকা পঞ্চাশ পয়সা। মুম্বাইতে দাম বেড়ে হয়েছে এক হাজার সাতশো একাত্তর টাকা, তার আগে ছিল এক হাজার সাতশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ প্রায় প্রত্যেকটি মেট্রো শহরে কোথাও চোদ্দো টাকা এবং কোথাও চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার দাম বেড়েছে রান্নার গ্যাসের সিলিন্ডারে। এর আগে গত মাসেও অর্থাৎ নভেম্বর মাসেও উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামও বাড়ানো হয়েছিল। সেই সময়তে দিল্লিতে সিলিন্ডারের দাম এক হাজার সাতশো চল্লিশ টাকা থেকে বেড়ে হয়ে গেছিল এক হাজার আটশো দু টাকা। কলকাতাতে সিলিন্ডার এক হাজার আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, সেখান থেকে দাম বেড়ে হয়েছিল এক হাজার নয়শো এগারো টাকা পঞ্চাশ পয়সা। এবং মুম্বাইতে উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম যেটা ছিল এক হাজার ছশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, সেখান থেকে বেড়ে হয়েছিল এক হাজার সাতশো চুয়ান্ন টাকা। এবার সেখান থেকে আবার বেড়ে হয়ে গেছে এক হাজার সাতশো একাত্তর টাকা হয়ে গেছে। তবে আপনাদের এর মধ্যেও একটা ভালো একটা সুখবর রয়েছে যে উনিশ কেজির যে সিলিন্ডারগুলো রয়েছে, যেগুলো নর্মালি বিভিন্ন হোটেলে কিংবা বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেই সমস্ত রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়লেও বাড়িতে যে আমরা চোদ্দো কেজি অথবা চোদ্দো দশমিক দু কেজি যে গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারগুলো ব্যবহার করি, সেই সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এর দামগুলো ফার্স্ট ডিসেম্বরেও স্থিতিশীল রাখা হয়েছে। এর আগে দামের পরিবর্তন হয়েছিল অগাস্ট মাসে। অগাস্ট মাসে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিছুটা কমেছিল, তারপর থেকে দাম অপরিবর্তিত রয়েছে এবং এ মাসেও রান্নার গ্যাসের দামে কোনো প্রকারের পরিবর্তন করা হয়নি। অর্থাৎ এ মাস থেকে আপনাকে দিল্লিতে যদি আপনি থাকেন, সেক্ষেত্রে আপনাকে রান্নার গ্যাস কিনতে খরচা করতে হবে আটশো তিন টাকা, কলকাতাতে খরচা করতে হবে আটশো উনত্রিশ টাকা, মুম্বাইতে লাগবে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে খরচা পড়বে আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনারা কোন রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন, এইচপি, ইন্ডিয়ান নাকি ভারত, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।